ভর্তা বানানোর জন্য দেখেন এটা হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু তেলে ভাজা হচ্ছে। আমরা আজ শুটকি মাছ আর হচ্ছে এই দেখেন বাদাম, বাদাম ভর্তা হবে। আর গ্রাম অঞ্চলে আপনারা খেয়েছেন কিনা দেখেন, এই যে খুদের ভাত যেটা আমরা বলে থাকি, চাউল যে গুঁড়া গুঁড়া থাকে ভাত রান্নার পরে, সেটা দিয়ে আমরা একদম খুদের ভাত করা হয়েছে। আমরা খুদের ভাত আর হচ্ছে বাদাম হুম ভাজি, আর এদিকে আছে হলে শুটকি, এই যে শুটকি ভাজি, শুটকি ভর্তা, ভর্তা খাওয়া হবে। তো এই হচ্ছে আজকের খাবার। দেখেন এটা হয়ে গেল কাঁচামরিচ, পেঁয়াজ। এখন আমরা এটা উঠাবো। এই হচ্ছে মাছ, এখন আমরা মাছগুলো দেব। এই হচ্ছে মাছ, এই হচ্ছে মাছ। এখন আমরা মাছকে দেখি মাছ কিভাবে হয় ভর্তাটা। দেখি কেমন হয়। এই দেখেন নতুন একটা জিনিসে আমি এই হচ্ছে শুটকি মাছ নিয়েছিলাম, যে এটা ভাজার পরে কিন্তু হাতের যে আমার বারোটা বেজে গেল এটা ডলতে ডলতে, কিন্তু মানে কাজ আর হচ্ছে না, এদেরকে এসে থেকে যাচ্ছে। আসলে এটা মূলত হচ্ছে নতুন একটা জিনিস, নতুন একটা জিনিস দিয়ে একটা অভিজ্ঞতা করা হচ্ছে যে আসলে এটা কি বানায়। আসলে এটা সম্ভবত মনে হচ্ছে যে আলু, বেগুন, মানে নর্মাল জিনিসগুলো দিয়ে হয়তোবা এটা ভর্তা করা হয়। তাছাড়া এটা কিন্তু এই দেখেন এগুলো কিন্তু হচ্ছে না, এগুলো আপনার হচ্ছে আমান আমান থাকতেছে, ঠিক আছে, এগুলো এখানে হচ্ছে না।
আবার
এটা অবশ্যই শিলপাটায় নিয়ে সম্ভবত বাটতে হবে। নর্মাল মোটামুটি কিছু হয়েছে আর অর্ধেক দেখেন হয় নাই। কিন্তু আমার তো বারোটা বেজে গেছে ডলতে ডলতে, কিন্তু কাজ হচ্ছে না আর। তো আসলে এটা দিয়ে কি কি ভর্তা বানানো যায় যে সব এলাকায় আপনারা বানিয়ে থাকেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন, তাহলে হয়তোবা সেটা সঠিকভাবে ব্যবহার করা যাবে। তো সবাইকে দাওয়াত রইল শুটকি মাছের ভর্তার জন্য, তো সবাই আসবেন খেতে। ধন্যবাদ সবাইকে, আর কমেন্টসে অবশ্যই জানাবেন। ফার্স্টে আমরা এখান থেকে ভর্তা ব্যর্থ হয়ে এখন শিলপাটার ভিতরে আক্রমণ করা হচ্ছে, যে শিলপাটা এখন বাটানো হবে। দেখেন এটা হচ্ছে বাদাম, এখন আমরা বাদামও এখানে দিব।
এই ফুটকি বাটা হয়ে গেছে, ফুটকি বাটা
হ্যাঁ হ্যাঁ এই যে ভর্তা এটা হয়ে গেছে শুটকি ভর্তা, এখন বাদাম ভর্তা। দেখা যাক এটা কি হয়।
তেল দিয়ে সরষে তেল
হ্যাঁ তেল দিব।
দামবাটি।
এই দেখেন এটা হচ্ছে, এটা আসলে দর, এই দেখেন বাদাম আসলে এরকম মানে ই হবে না, একদম গুঁড়ি হবে না এটার মধ্যে, এটা মোটামুটি এরকম হচ্ছে। আবার এটা নিয়ে শিলপাটায় মারতে হবে, ঠিক আছে। বাদাম দেখেন এটা হচ্ছে নতুন একটা জিনিস ভর্তা বানানোর জন্য। এটা আসলে অনেক এলাকায় এটা দিয়ে বানায়। আসলে আমার এটা হচ্ছে ফার্স্ট প্রথম এটা ভর্তা বানানোর জন্য।
এদিকে বানাই।
এটা আসলে কোন কোন অঞ্চলে এভাবে ভর্তা বানান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এলাকায় এটা দিয়ে ভর্তা বানায় না, আমরা হাত দিয়েই বানাই, কিন্তু এটা অনেক এলাকায় দেখি যে এটা দিয়ে ভর্তা বানানো হয়। তো আমি আজকে ভর্তা এটার প্র্যাকটিস করা হচ্ছে।
জানি না ভর্তা কেমন হবে, এটার টেস্টটা কি অন্যরকম পাওয়া যাবে কিনা। দেখেন এটা হচ্ছে আমরা পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো ভর্তা করা হচ্ছে। আর এখানে দিয়ে দেওয়া হবে মাছ। আমরা মাছ ভর্তা করব, দেখা যাক এটা কেমন হয়। দেখতে অনেক ভালো লাগতেছে, দেখা যাক এটার স্বাদ আসলে কেমন হবে। এটা একটা মাটির এর মতন।